আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই একদম ফিটফাট আছেন। ভাই ব্রাদার, আজকে আপনাদের এমন একটা কাহিনী শোনাবো যেটা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে, আবার কলিজাটা ঠান্ডাও হয়ে যাবে। এটা কিন্তু কোনো সাধারণ কার্টুন না মাম্মা, এর মধ্যে আছে বড় সড় এক শিক্ষা। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি। মনে করেন আমরা এখন থেকে 30-40 বছর আগের দুনিয়ায় চলে গেছি, যখন মানুষের মনে হিংসা কম ছিল, মহব্বত বেশি ছিল। কিন্তু শয়তান তো আর বসে থাকে না, তাই না? সে ঠিকই প্যাচ লাগায়। তো চলেন বিসমিল্লা বলে শুরু করি আমাদের আজকের ধামাকা স্টোরি। আরে মাম্মা, দেখেন দেখেন, কি সুন্দর একটা গ্রাম। এই গ্রামের নাম দিমু আমরা খুশিপুর। নামেই খুশি, কামেও খুশি। এখানকার মানুষজন একে অপরের ছাড়া কিচ্ছু বুঝে না। কারো ঘরে ভাত রান্না না হইলে পাশের বাসা থেকে পাতিল চলে আসত। এই গ্রামে এক ছোট ভাই থাকত, নাম তার আব্দুল্লাহ। বয়স আর কত হবে, ধরেন 18-19। দেখতে একটু লিকলিকে, গায়ে তেমন জোর নাই, কিন্তু মাশাল্লাহ মগজটা ছিল একদম রকেটের স্পিড। আল্লাহ তাকে হেভি বুদ্ধি দিছিলেন, আর তার ছিল আল্লাহর উপর বিশাল তাওয়াক্কুল, মানে ভরসা। সব কিছুই ঠিকঠাক চলতেছিল, খেতে ফসল, গাছে ফল। কিন্তু বস, আল্লাহ মাঝে মাঝে তার বান্দাদের পরীক্ষা নেন, এটা তো জানেনই। হঠাৎ একদিন আল্লাহর হুকুমে সেই খুশিপুর গ্রামে নেমে আসলো এক গজব। হঠাৎ পানি নাই, যেই ঝর্ণা দিয়ে বছরের পর বছর পানি আসত সেটা বন্ধ, কুয়া শুকিয়ে গেছে, পুকুর ফেটে চৌচির। মানুষজন আসমানের দিকে তাকায় থাকে, আল্লাহ একটু বৃষ্টি দাও। বাচ্চারা পানির জন্য কাঁদে, মুরব্বীরা তওবা ইস্তেগফার করে। অবস্থা পুরাই টাইট। আব্দুল্লাহ ভাই এসব দেখে কলিজা ফেটে যায়। সে ভাবে, আল্লাহ, আমার গ্রামের মানুষের এই কষ্ট কেমনে দূর করব? গ্রামের মুরব্বী আমাদের ইব্রাহিম চাচা একদিন সবাইকে ডাকলেন, বললেন, চলো পাহাড়ের চূড়ায় গিয়ে দেখি ঝর্ণার মুখে কি হইছে। যেই কথা সেই কাজ। গ্রামের ইয়াং পোলাপান সব লাঠিসোঁটা নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। আব্দুল্লাহ ভাইও গেল সাথে। উপরে গিয়ে তো সবার চক্ষু চড়ক গাছ। আরে ভাই, এ তো পাহাড় ধসে বিশাল এক পাথর ঝর্ণার মুখ বন্ধ করে দিছে, যেন সিমেন্ট দিয়ে কেউ মুখটা প্লাস্টার করে দিছে। পানি সব পাথরের ওই পারে আটকা। গ্রামের তিন পালোয়ান ভাই ছিল, নাম তাদের কাশেম, হাশেম আর নাসের। এরা নিজেকে বড় মাস্তান মনে করত, গায়ে অনেক জোর, কিন্তু বুদ্ধিতে একটু ইয়ে আর কি। তারা বলল, আরে সরো মিয়া, আমরাই পাথর সরাব। কিন্তু মাম্মা, গায়ের জোরে কি আর সব হয়? আল্লাহর সাহায্য ছাড়া কিচ্ছু নড়ে না। তারা অনেক ঠেলাঠেলি করল, কিন্তু পাথর এক চুলও নড়ল না, উল্টা হাত পা ছিলে একাকার।
গ্রামে ফিরে এসে সবাই হতাশ, খাবার নাই, পানি নাই। তখন আমাদের হিরো আব্দুল্লাহ ভাই বলল, কাশেম ভাই, এভাবে বসে থাকলে তো সবাই না খেয়ে মরবে। চলেন, আমরা মরুভূমির ওপারে যাই। আল্লাহর রিজিকে রাখলে ওখান থেকে কিছু খাবার বা শিকার পাব। বড় ভাইরা রাজি হল। তারা ঘোড়ায় চড়ল, আর আমাদের আব্দুল্লাহ ভাই, তার তো ঘোড়া নাই, সে তার আদরের গাধা, নাম দিলাম ভুলু, তার পিঠে চড়ল। ভুলু বেচারাও ক্ষুধার্ত, কিন্তু মনিবকে ছাড়ে না। পশুরাও কিন্তু ভালোবাসা বুঝে রে ভাই। চলতে চলতে তারা এক বিশাল মরুভূমিতে এসে পড়ল। রোদ তো না, যেন আগুন ঝরছে। কোথাও কিচ্ছু নাই। শেষে একটা মরা গাছের ছায়ায় তারা আশ্রয় নিল। সবাই ক্লান্ত, হতাশ। ঠিক তখনই, আরে মাম্মা, ওইটা কি? দূরে বালির টিলার ওপর একটা কালো ছায়া। ওরে বাপ রে, এ তো সাধারণ কোনো নেকড়ে না, সাইজে গরুর সমান। নাম দিলাম কালো গুন্ডা। চোখ দিয়ে আগুন বের হচ্ছে। আব্দুল্লাহর ভাইরা তো ভয়ে গাছে উঠে গেল। কিসের পালোয়ানগিরি, জানের ভয়ে সব শেষ। সবাই গাছে, কিন্তু নিচে কে? আমাদের আব্দুল্লাহ ভাই আর তার বন্ধু ভুলু। ভুলু তো ভয়ে কাঁপছে। আব্দুল্লাহ ভাবল, আমি পালালে আমার এই বোবা প্রাণীটাকে কালোগুন্ডা খেয়ে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রাণীদের প্রতি দয়া দেখাতে। আমি আমার বন্ধুকে ছাড়ব না। আব্দুল্লাহ তার বাবার দেওয়া ছোট্ট একটা খঞ্জর বের করল। সাইজে ছোট, কিন্তু সাহস ছিল হিমালয়ের সমান। সে গাছের উপর থেকে দিল এক লাফ, সোজা কালুগুন্ডার পিঠে। শুরু হলো ফাইট। আব্দুল্লাহ নেকড়ের পিঠে, আর নেকড়ে লাফালাফি করছে, কিন্তু আব্দুল্লাহ তো ছোড়ার মতো লেগেই আছে। কিছুক্ষণ ধস্তধস্তির পর আব্দুল্লাহ ছিটকে পড়ে গেল। ব্যাস, এবার কালুগুন্ডা আব্দুল্লাহর দিকে আগাচ্ছে। আব্দুল্লাহ ভাবল, আজকেই শেষ দিন। সে চোখ বন্ধ করে আল্লাহকে ডাকল। ঠিক তখনই ভুলু গাধাটা এমন এক কাজ করল যা কেউ ভাবে নাই। সে পিছন থেকে গিয়ে নেকড়ের লেজে দিল এক কামড়। সাব্বাস ভুলু, বন্ধুত্বের প্রতিদান একেই বলে। নেকড়ে ব্যথায় কোকড়িয়ে উঠল। ভাই ও বোনেরা, পরিস্থিতি যখন হাতের বাইরে চলে যায়, তখন আল্লাহ গায়েবী সাহায্য পাঠান। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। মনে হলো মেঘ করছে, কিন্তু না, এটা মেঘ না, এটা হলো বিশাল এক পাখি, ঈগল পাখির দাদা মনে হয়। নাম দিলাম আকাশ রাজা। পাখিটা শোঁ করে নামল আর তার বিশাল থাবা দিয়ে ওই কালুগুন্ডা নেকড়েকে খেলনার মতো তুলে নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, আব্দুল্লাহর ভুলু প্রাণে বেঁচে গেল। ভাইয়েরা গাছ থেকে নামল, তাদের মুখ লজ্জায় লাল। তারা আব্দুল্লাহকে একা ফেলে পালিয়েছিল, আর আব্দুল্লাহ তার গাধার জন্য জানবাজি রেখেছিল। যাই হোক, তারা আবার পথ চলা শুরু করল। হাঁটতে হাঁটতে তারা এক অদ্ভুত উপত্যকায় এসে পড়ল। জায়গাটা কেমন জানি থমথমে। হঠাৎ নাসের ভাই চিল্লায় উঠল, "ওই দেখ!" পাহাড়ের খাঁজে বিশাল এক পাখির বাসা, আর তার মাঝখানে ধবধবে সাদা একটা ডিম। সাধারণ ডিম না মাম্মা, একটা পানির ট্যাঙ্কের সমান বড়। এটা ওই আকাশ রাজা পাখির ডিম। কাশেম আর হাশেম ভাই তো খুশিতে নাচা শুরু করল। ওরে বাবা, লটারি লেগে গেছে! এই ডিম গ্রামে নিয়ে গেলে এক মাস সবাই মিলে অমলেট খেতে পারব।
আব্দুল্লাহ ভাই বাধা দিল। সে বলল, খবরদার ভাইজানেরা, এটা আমানত, এটা ওই পাখির বাচ্চা। কারো বাচ্চা চুরি করা মহাপাপ। আর ওই পাখি যদি রেগে যায়, আমাদের গ্রাম ধুলোয় মিশিয়ে দেবে। কিন্তু লোভ তো শয়তানের ভাই। বড় ভাইরা আব্দুল্লাহর কথা শুনল না, তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। তারা রশি দিয়ে বেঁধে অনেক কষ্টে ওই বিশাল ডিম গাড়িতে তুলল। আব্দুল্লাহর মন খারাপ, সে জানে সামনে মহাবিপদ। তারা গ্রামে ফিরে এলো। গ্রামের মানুষ তো ডিম দেখে মহা খুশি। সবাই ভাবছে আজকে বিরিয়ানি হবে, কোরমা হবে। কিন্তু আব্দুল্লাহ ভাই এক কোনায় দাঁড়িয়ে আল্লাহর কাছে পানাহ চাইল। কিছুক্ষণ পরেই যা হওয়ার তাই হলো। আকাশ কালো হয়ে গেল। আকাশ রাজা পাখিটা তার ডিম না পেয়ে পাগলের মতো গ্রামে চলে এসেছে। তার চোখে আগুনের মতো রাগ। সে বুঝতেই পারছে এই গ্রামের মানুষই তার সন্তানকে চুরি করেছে। পাখিটা নিচ দিয়ে উড়া শুরু করল। তার ডানার ঝাপটায় গ্রামের ঘরের চাল উড়ে যেতে লাগল। মানুষজন ভয়ে দৌড়াদৌড়ি শুরু করল, বাঁচাও, বাঁচাও! তখন গ্রামের সেরা তীরন্দাজ সোলাইমান চাচা তার ধনুক বের করলেন। তিনি নিশানা করে মারলেন এক তীর। তীরটা গিয়ে লাগল পাখির পায়ে। পাখিটা ব্যথায় চিৎকার করে উঠল, কিন্তু পালালো না। সে আরও খেপে গেল। মনে হচ্ছিল আজ গ্রাম ধ্বংস করেই ছাড়বে। আব্দুল্লাহ ভাই বুঝল এখনই কিছু করতে হবে। সে দৌড়ে গ্রামের মাঝখানে গেল, চিৎকার করে বলল, থামেন আপনারা, আমরা ভুল করেছি, আমরা ওর আমানত চুরি করেছি, তাই ও রেগে আছে। আমাদের তওবা করতে হবে এবং এই ডিম ফেরত দিতে হবে। গ্রামের মানুষ প্রথমে মানতে চাইল না, কিন্তু বিপদের সময় সুবুদ্ধি উদয় হয়। আব্দুল্লাহ ভাই বলল, আল্লাহর ওয়াস্তে ডিমটা গাড়িতে তুলেন, আমি এটা ফেরত দিয়ে আসব। সবাই মিলে ডিমটা গাড়িতে তুলল। আব্দুল্লাহ আর ভুলু আবার রওনা দিল সেই উপত্যকার দিকে। সাথে কিছু সাহসী লোকও গেল। সেখানে পৌঁছে দেখে আরেক বিপদ, বিশাল এক সাপ, নাম দিলাম বিশু নাগিন। সে ওই ডিম খাওয়ার জন্য ওত পেতে আছে। সাপটা ডিমের দিকে হাঁ করে আগাচ্ছে। আব্দুল্লাহ ভাই এবারও ভয় পেল না। সে তার ছোট খঞ্জর নিয়ে সাপের সামনে দাঁড়িয়ে গেল। খবরদার, এটা আমার আমানত, আমি এটা এর মায়ের কাছে ফেরত দেব। সাপটা যখন আব্দুল্লাহকে ছোবল মারতে যাবে, ঠিক তখনই আকাশ থেকে আকাশ রাজা পাখিটা নেমে এলো। সে তার নখ দিয়ে সাপটাকে ধরে আছাড় মারল। সাপ শেষ। পাখিটা তখন তার ডিমের দিকে তাকালো, তারপর তাকালো আব্দুল্লাহর দিকে। পাখির চোখে এখন আর রাগ নাই, আছে কৃতজ্ঞতা। সে দেখল আব্দুল্লাহ তার ডিম বাঁচিয়েছে। আব্দুল্লাহ ভাই সাহস করে পাখির কাছে গেল। দেখল সোলাইমান চাচার মারা তীরটা এখনও পাখির পায়ে বিঁধে আছে, রক্ত পড়ছে। আব্দুল্লাহর মায়া লাগল। সে বিসমিল্লা বলে আস্তে করে তীরটা টেনে বের করে দিল আর নিজের গায়ের জামা ছিঁড়ে ক্ষতটা বেঁধে দিল। সুবহান আল্লাহ, দয়া করলে আল্লাহও দয়া করেন। যেই পাখি একটু আগে তাদের মারতে চেয়েছিল, সে এখন আব্দুল্লাহর সামনে মাথা নিচু করে আদর নিচ্ছে। পাখিটা ইশারা করল তার পিঠে ওঠার। আব্দুল্লাহ ভাই রশি দিয়ে নিজেকে বেঁধে পাখির পিঠে উঠল। পাখিটা তাকে নিয়ে সোজা সেই উপত্যকার পাহাড়ের চূড়ায় চলে গেল। মনে আছে সেই পাথরের কথা, যেটা সরাতে গ্রামের পালোয়ানরা ফেল করেছিল? পাখিটা তার বিশাল শক্তি দিয়ে আর আব্দুল্লাহর বুদ্ধি কাজে লাগিয়ে গ্রামের লোকেরা নিচ থেকে রশি ধরে টানল আর পাখিটা উপর থেকে ধাক্কা দিল।
ইয়া আল্লাহ, শক্তি দাও, টান, কষে টান! হঠাৎ বিকট শব্দে পাথরটা নড়ে উঠল এবং গড়িয়ে নিচে পড়ে গেল। আর সাথে সাথে ঝরঝর করে পানি বের হতে লাগল। আলহামদুলিল্লাহ! দীর্ঘদিন আটকে থাকা পানি আবার ঝর্ণা দিয়ে নদীতে এসে পড়ল। শুকিয়ে যাওয়া নদী আবার ভরে গেল। গ্রামের মানুষ আনন্দে আল্লাহু আকবার ধ্বনি দিল। বাচ্চারা পানিতে ঝাঁপ দিল। ক্ষেত খামার আবার সবুজ হওয়ার আশা পেল। পাখিটা আব্দুল্লাহকে নিরাপদে নামিয়ে দিয়ে আকাশে উড়ে গেল। যাওয়ার সময় এমন একটা ডাক দিল, যেন বলে গেল, "ভালো থেকো বন্ধু, সততার পুরস্কার এমনই হয়।" তো ভাই ব্রাদার, আজকের এই কাহিনী থেকে আমরা কি শিখলাম? 1, তাওয়াক্কুল। বিপদ যত বড়ই হোক, আল্লাহর উপর ভরসা হারালে চলবে না। 2, লোভ সংবরণ। পরের জিনিসের প্রতি লোভ করলে শেষমেশ নিজেরই ধ্বংস ডেকে আনে, যেমনটা ওই ভাইদের আর গ্রামের মানুষের হয়েছিল। 3, প্রাণীর প্রতি দয়া। আব্দুল্লাহ গাধাকে বাঁচিয়েছে, পাখিকে বাঁচিয়েছে, বিনিময়ে আল্লাহ তাকে এবং পুরো গ্রামকে বাঁচিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "তোমরা জমিনবাসীর ওপর দয়া করো, আসমানওয়ালা তোমাদের ওপর দয়া করবেন।" 4, বুদ্ধি আর সাহস। গায়ের জোরের চেয়ে ইমানের জোর আর সৎ সাহস অনেক বড়। তাই আসুন, আমরাও আব্দুল্লাহর মতো সৎ হই, সাহসী হই আর বিপদে একে অপরের পাশে দাঁড়াই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিপটেমি করবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির মেম্বার হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।